আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেকটা ভালো আছেন। আমার হাতে মুরগির বাচ্চা দেখেই আপনারা বুঝতে পেরেছেন যে আমি হয়তো নতুন কোনো বিষয় নিয়ে ভিডিও নিয়ে এসেছি। ঠিকই ভেবেছেন, আমি আজকের বিষয়টা এতটা গুরুত্বপূর্ণ। দেখা যাচ্ছে অনেক সময় মুরগির বাচ্চার বুক শুকিয়ে মারা যায়, পা শুকিয়ে মারা যায়, ঝিমিয়ে ঝিমিয়ে মারা যায়। তাহলে আজকের এই গুরুত্বপূর্ণ ঠিক আপনারই জন্য কম খরচে কম টাকায় একদম আপনি এই সমস্যাটি দূর করতে পারবেন। প্লাস সাথে সাথে আমি বলে দেব যে এই সমস্যাগুলো কেন হয়, আপনার যে যে ভুল করেছেন সেগুলো আর আজ থেকেই আপনারা করবেন না, তাহলে আপনার মুরগির বাচ্চার এই সমস্যা আর কখনোই হবে না। একটি লাইক দিয়ে দিবেন, কারণ আমরা সবসময় কম টাকায় কি করে মুরগির বাচ্চাকে ভালো করা যায়, সুস্থ রাখা যায় সেই সব বিষয়ের উপর ভিডিও দিয়ে থাকি। প্রাকৃতিকভাবে সম্পূর্ণ মুরগির বাচ্চা কিংবা মুরগি পালন করে থাকি। অনেকে বলে বেশি কথা বলি, ইউটিউবের একটা রুলস আছে, সেই রুলস অনুযায়ী মূলত ভিডিও ছাড়া হয়। যেহেতু এটা আমাদের মেন চ্যানেল, তাই এখানে আমরা সবসময় 8.5 মিনিটের কিংবা 8 মিনিটের ভিডিও ছাড়ি। আর আমরা কিন্তু কোনো অপ্রয়োজনীয় কথা বলি না, একটা টপিকের উপর কথা বলি, সেই টপিকের উপর খুব সুন্দরভাবে বুঝিয়ে বলার চেষ্টা করি। যারা এইসব কমেন্ট করে তাদেরকে বলতে চাই, তারা এরকম কমেন্ট করবেন না, এরকম কমেন্ট দেখলে আমাদের ভিডিও করার মন মানসিকতা কমে যায়। অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। কথা না বাড়িয়ে চলে যাই মূল আলোচনায়। আমাদের এই মুরগির বাচ্চাগুলোর প্রধানত যে সমস্যাটি হয়েছিল, পা শুকিয়ে গিয়েছিল, বুক শুকিয়ে গিয়েছিল, তারপর দেখা গিয়েছে পাখা ঝুলে গিয়েছে। মুরগির বাচ্চাকে প্রধানত দেখা যাচ্ছে যে কারণে এগুলো হয়েছিল, মুরগির বাচ্চাকে ফুটার পর অবশ্যই ভালো করে ব্রুডিং করা প্রয়োজন। যেহেতু আমাদের এখানে লোডশেডিং ছিল, ভালো করে তাপ দেওয়া হয়নি, মা দিয়েও আমরা এগুলোকে ব্রুডিং করাইনি, কারণ আমরা এখন মুরগির বাচ্চার জন্য আলাদা ব্রুডার তৈরি করেছি, সেখানে মূলত আমরা মুরগির বাচ্চাকে ব্রুডিং করে থাকি। যার ফলে দেখা গিয়েছে যে কারেন্ট না থাকে এগুলোর পর্যাপ্ত তাপ লাগেনি, যার ফলে দেখা যাচ্ছে মুরগির বাচ্চাগুলোর এরকম হয়ে গিয়েছে। তবে আমরা যে কোনো একটা চিকিৎসা, অর্থাৎ কম খরচে একটা চিকিৎসার মাধ্যমে মুরগির বাচ্চাগুলোকে একদম সুস্থ করে তুলছি। আর আপনারাও চাইলেই কম খরচে এই সমস্যাটি দূর করতে পারবেন। যারা প্রান্তিক পর্যায়ে কিংবা খামার আকারে মুরগি পালন করছেন, তারা এই সমস্যাটি প্রতিনিয়ত ফেস করছেন। মুরগির বাচ্চার বুক শুকিয়ে যায়, মুরগির বাচ্চার পা শুকিয়ে যায়। আমি এখন বলবো মুরগির বাচ্চার প্রধানত বুক শুকিয়ে যায় কেন। এই ভুলগুলো আপনারা সবসময় করে থাকেন। মুরগির বাচ্চার বুক শুকিয়ে যাওয়ার পেছনে বিভিন্ন কারণ হতে পারে। সাধারণত এটি ঘটে যখন মুরগির বাচ্চার পর্যাপ্ত পানি বা খাদ্য থাকে না, কিংবা যখন তাপ পায় না। দেখা যাচ্ছে প্রথম যে কারণ, পর্যাপ্ত খাদ্য বা পানি না পাওয়া। মুরগির বাচ্চা যদি পর্যাপ্ত খাদ্য বা পানি না পায়, তাহলে তাদের শরীরে পানির অভাব হতে পারে, যা বুক শুকিয়ে যাওয়ার কারণ হতে পারে। তাপমাত্রার তারতম্য, অর্থাৎ যদি সঠিক পরিমাণে তাপ না পায়, যেহেতু আমাদের এখানে লোডশেডিং ছিল, সেহেতু ভালো করে মুরগির বাচ্চাগুলো তাপ পায়নি, যার ফলে মুরগির বাচ্চাগুলো এরকম তাপের অভাবে বুক শুকিয়ে গিয়েছে। মুরগির বাচ্চার পা শুকিয়ে মারা যাওয়ার পিছনে বেশ কিছু সম্ভাব্য কারণ হতে পারে। এর মধ্যে অন্যতম হচ্ছে মুরগির বাচ্চার দেখা যাচ্ছে অনেক সময় পুষ্টির অভাব। যদি বাচ্চাটির খাদ্য বা পুষ্টি পর্যাপ্ত না হয়, বিশেষ করে ভিটামিন বা মিনারেলের অভাব, যেমন ভিটামিন ই কিংবা ভিটামিন সি, ক্যালসিয়াম, তবে দেখা যাচ্ছে শরীরের বিভিন্ন অংশ সঠিকভাবে কাজ করতে না পারে, যার ফলে দেখা যাচ্ছে মুরগির বাচ্চার পা শুকিয়ে যায়। তারপর দেখা যাচ্ছে অনেক সময় দেখা যাচ্ছে আপনারা ছোট ডিম দিয়ে থাকেন, যার ফলে ছোট ডিমের মধ্যে দেখা যাচ্ছে থাকলে দেখা যাচ্ছে মুরগির বাচ্চার এরকম সমস্যা হয়ে থাকে। আমরা এখানে কয়েকটা ছোট ডিম ছিল, যার ফলে দেখা গিয়েছে মুরগির বাচ্চার এই সমস্যাটা হয়ে গিয়েছে। মুরগির বাচ্চার পাখা ঝুলে যায় কেন? মুরগির বাচ্চার পাখা ঝুলে যাওয়ার পিছনে কয়েকটি কারণ রয়েছে। যেমন দেখা যাচ্ছে অনেক সময় পুষ্টির অভাব হলে যদি মুরগির বাচ্চা সঠিক পুষ্টি না পায়, বিশেষ করে প্রোটিন, ভিটামিন বা মিনারেলের অভাব থাকে, তখন তার পাখা দুর্বল হতে পারে এবং সেগুলো ঝুলে যেতে পারে। মুরগির পাখা ঝুলে যাওয়ার একটি বড় কারণ হচ্ছে মুরগির বাচ্চা যদি অপুষ্টিতে ভোগে। আমাদের মুরগির বাচ্চাগুলোর প্রধানত যে সমস্যাটি হয়েছিল তাপের অভাব, অর্থাৎ অনেক সময় দেখা যাচ্ছে অতিরিক্ত ঠান্ডা, যদি দেখা যাচ্ছে মুরগির বাচ্চাদের পাখা শুকানোর জন্য তাপমাত্রা কম হয় বা তারা ঠান্ডা পরিবেশের মধ্যে থাকে, তাহলে তাদের পাখা সঠিকভাবে কাজ করে না, তার ফলে দেখা যাচ্ছে মুরগির বাচ্চা পাখা ঝুলে যায়। অস্বাস্থ্যকর পরিবেশ, যেহেতু আমরা সবসময় মুরগির বাচ্চাকে মানে সবসময় মুরগির বাচ্চাকে ভালো পরিবেশে রাখার চেষ্টা করি, কিন্তু আপনাদের ক্ষেত্রে বলছি যদি অস্বাস্থ্যকর পরিবেশ অর্থাৎ পরিবেশের তাপমাত্রা খুব বেশি বা খুব কম হলে মুরগির বাচ্চাদের শারীরিক অবস্থা খারাপ হতে পারে। অতিরিক্ত গরম বা ঠান্ডা পরিবেশে পাখা ঝুলে যাওয়ার কারণ হতে পারে। তারপর অনেক সময় দেখা যাচ্ছে আপনারা পানি ঠিকমতো দেন না, মুরগির বাচ্চাকে খাওয়ার পানি যদি ঠিকমতো না দেন, মুরগির বাচ্চার শরীর দুর্বল হয়ে পড়ে, মুরগির বাচ্চার পাখা ঝুলে যেতে পারে। প্রধানত এই কয়েকটি কারণ আর কি, যে কারণে বুক শুকিয়ে যায় আশা করি বুঝতে পেরেছেন, যে কারণে পা শুকিয়ে যায় আশা করি বুঝতে পেরেছেন, যে কারণে পাখা ঝুলে যায় আশা করি বুঝতে পেরেছেন। এই সমস্যাগুলোর কারণেই কিন্তু মুরগির বাচ্চার এই সমস্যাগুলো হয়। এখন আমি বলবো মানে এটা মানে আপনারা কি করে এটা প্রতিরোধ করতে পারবেন কম খরচে। প্রধানত মুরগির বাচ্চাকে ভিটামিনের জন্য বিশেষ করে খামারিরা অনেক ধরনের দেখা যাচ্ছে ভিটামিন খাইয়ে থাকে, সেটা হচ্ছে AD3, E cell, L, এগুলো আসলে প্রধানত খাওয়ানো হয়। যেহেতু আমরা কখনোই মুরগির বাচ্চাকে এত খরচ করে কিংবা এত লস করে এইসব খাওয়াই না, এগুলো তো প্রশ্নই ওঠে না, কারণ আমরা প্রাকৃতিকভাবে পালন করি কম খরচে। একটা ইসেলের দাম যদি আমরা মুরগির বাচ্চাকে ইসেল খাওয়াতে চাই, অর্থাৎ এখন যদি ইসেল খাওয়াই মুরগির বাচ্চা সুস্থ থাকবে, অর্থাৎ একটা ইসেলের দাম বর্তমানে 400 থেকে 450 টাকা। এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এটা হচ্ছে মূলত মানুষের অর্থাৎ ছোট বাচ্চাদের মানুষের এটা হচ্ছে জিঙ্ক। তো এই জিঙ্কটার দাম হচ্ছে 50 টাকা। তো 50 টাকা দিয়ে আমরা এই জিঙ্কটা মূলত এনেছি। এই জিঙ্কটা দিয়ে মূলত আমাদের মুরগির বাচ্চাগুলো এখনও সুস্থ আছে, আগের থেকে এখনও ভালো পর্যায়ে আছে। যেহেতু ওরা এখন মাটিতে গোসল করছে, হয়তো ভালো করে বোঝা যাচ্ছে না, তবে আল্লাহর রহমতে সবগুলো মুরগির বাচ্চা এখন আগে থেকে সুস্থ আছে। আর আমরা মানে নিজেরা প্রথমে ট্রাই করেছি যে মুরগি ভালো যাচ্ছে কিনা, মুরগি সুস্থ হয়েছে কিনা, তারপর আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করার চেষ্টা করেছি। এটা প্রধানত এই জিঙ্কের অর্থাৎ এটার কাকে 2 কাক আমরা এখানে দিয়েছিলাম, যেহেতু আমাদের এখানে 51টা মুরগির বাচ্চা সেহেতু আমরা সেই হিসাব করে দিয়েছি। আর আমরা সবসময় মুরগির বাচ্চাকে মানে পরিমাপ অনুযায়ী খাওয়াই। আপনার মুরগির বাচ্চা যদি কম বেশি হয়ে থাকে তাহলে আপনাদের একদম সোজা হিসেবে বলে দিচ্ছি, এই কাকের এক কাক দিবেন যদি মুরগির বাচ্চা 30টা হয় কিংবা 40টা হয় এরকম আর কি। তো এভাবে আসলে দিবেন। আর আপনারা এটা রাত্রেবেলা দিবেন আর মাসে 3-4 দিন করে দিবেন, অর্থাৎ আপনি কোর্স পূর্ণ করতে হবে। তাহলে আর ওই 300-400 কিংবা 450 টাকা দিয়ে ওই জিঙ্কটা আর কিনা প্রয়োজন হবে না, এই মানুষের জিঙ্ক দিয়ে আপনারা মুরগির বাচ্চাকে সুস্থ রাখতে পারবেন। তবে এটার মধ্যে কোনো সাইড এফেক্ট নাই আর কোনো সমস্যাও হবে না, যেটা আমরা মনে করেছি। যেহেতু আমরা মুরগির বাচ্চাকে খাওয়াই আসছি আজকে অনেক দিন ধরে, মুরগির বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ সুস্থই আছে। আমরা কোনো ডাক্তার না, আমরা কোনো প্রশিক্ষণ নিইনি, নিজস্ব অভিজ্ঞতা থেকে যেহেতু 7 বছর মুরগির বাচ্চা পালন করি কিংবা মুরগি পালন করি, বলতে গেলে একটা ছোটোখাটো খামার, সেই অভিজ্ঞতা থেকে আপনাদের মুরগির বাচ্চা কিংবা মুরগি পালনের বিভিন্ন টিপস দিয়ে থাকি, বিভিন্ন উপকারী ভিডিও তৈরি করার চেষ্টা করি। যারা আমাদের ভিডিওগুলো দেখে উপকৃত হন তাদেরকে আমরা অনেক সময় মানে অনেক ধন্যবাদ জানাই আর কি। আমাদের ভিডিও দেখে মানুষ উপকৃত হন, নিজেদের ধন্য মনে করি। আর যেহেতু খামার সেহেতু সুন্দর সুন্দর মুরগির বাচ্চা কিংবা মুরগির ভিডিও দেওয়া হয় এই চ্যানেলে, দুই চ্যানেলেই আমাদের Saika and Yeas Vlog, Sumi Akter blog, দোনো চ্যানেলে আমরা সুন্দরভাবে মুরগির বাচ্চার কিংবা মুরগির বিভিন্ন বিষয় তুলে ধরার চেষ্টা করি। আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। আর আপনারা সবসময় মুরগির বাচ্চাকে মানে সঠিক পরিবেশে রাখার চেষ্টা করবেন। মুরগির বাচ্চা তাপ যদি আপনি নিয়ন্ত্রণ না করতে পারেন, বহুত রোগে মুরগির বাচ্চা আক্রান্ত হতে পারে, ঝিমানো রোগে আক্রান্ত হতে পারে, পাক শুকিয়ে যাওয়া, বুক শুকিয়ে যাওয়া, তারপর দেখে যে পাখা ঝুলে যাওয়া, ডিহাইড্রেশন, এই সমস্যাগুলো আসলে প্রতিনিয়ত ফেস করতে হবে যদি মুরগির বাচ্চা আপনি তাপ নিয়ন্ত্রণ না করতে পারেন। আজকের ভিডিওটা এটুকুই। আসসালামু আলাইকুম।